আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে আমি তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেছে বিশ্ব জগতে যা কিছু আছে, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, এই বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ইবাদতের সংজ্ঞা কি? জ্ঞান অর্জন করা সবচেয়ে বড় ইবাদত। আমরা শুধু নামাজ পড়ি, নামাজের কথা কোরআনে 82 বার এমফেসাইজ করা হয়েছে, তেমনি 82 বার জ্ঞান অর্জন করার কথা বলা হয়েছে। ইসলামের প্রথম স্লোগান হচ্ছে ইকরা, পড়ো। ইসলামের প্রথম স্লোগান। আল্লাহ তাআলা বলেছেন, রাসূলকে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know, all are not same. যে জানে আর যে জানে না সে সমান নয়, সে সমান নয়। প্রত্যেকটা ধর্ম বেদ, হিন্দুদের ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ, যে বেদ, বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। ওখানে হিন্দু ভাই বোনেরা এখানে আছেন, বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। শতবিদ্যা ও মনস্তাসে, বেদে বলা আছে বিদ্যা অর্জন করা হচ্ছে একটা তপস্যা। হিন্দু ধর্ম হচ্ছে তপস্যা। আজকে এখানে অনেক মিডিয়া আছে, এখানে অনেক মিডিয়া আছে, তোমাদেরকে এখানে যারা আছো, অনেক হিন্দু ধর্মের বোনরা আছো, ভাই বোনরা এখানে আছো। আজকে আমাদের দেশের জন্য অ্যালার্মিং। আজকে আমাদের দেশে যে ধর্মীয় সম্প্রীতি আছে, সে সম্প্রীতিকে নষ্ট করার জন্য একটা চক্র দাঁড়িয়ে গিয়েছে। আজকে আমাদের সচেতন থাকতে হবে। একটা শকুনের বাচ্চা তার বাবাকে বলে যে বাবা আমি একটু মানুষের মাংস খাবো। বলছে মানুষের মাংস খাবা? তো পরে সে এক জায়গা থেকে একটা মাংস, শুকরের মাংস এনে দিল। বলছে না, গন্ধ দেখে বলছে না, এটা তো মানুষের মাংস না, এটা তো শুকরের মাংস। তো পরে আবার বাবা গিয়ে আবার তার জন্য মাংস নিয়ে আসলো, গরুর মাংস। সে সঙ্গে বলে না, এটা তো মানুষের মাংস না। তো শকুনের বাবা চিন্তা করলো, মন্দিরের সামনে গরুর মাংস ফেলে দিল, আর মন্দিরের এই মসজিদের সামনে শুকরের মাংস ফেলে দিল। বাস যুদ্ধ শুরু হয়ে গেল, দুই তিনজন মারা গেল। পরবর্তী ওখান থেকে যারা মারা গেছে তাদের গোস্ত এনে তার বাচ্চাকে দিল, দাও খাও। আজকে আমাদের ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করার জন্য, আজকে টঙ্গীর যে আলেম, সে আলেম শুধুমাত্র ধর্মীয় সম্প্রীতির কথা বলার কারণে তাকে তোমরা জানো পঞ্চগড়ের বর্ডারে তার পায়ে শিকল বাঁধা অবস্থায় বর্ডারে তাকে পাওয়া গিয়েছে। তিনি বলেছেন, আমাকে যখন যারা নিয়ে যায় তারা যে ভাষায় কথা বলেছে সেটা প্রমিত ভাষায়, সেটা পশ্চিমবঙ্গের ভাষায় কথা বলেছে। আজকে তোমরা এখানে যারা আছো, তোমরা প্রত্যেকেই, আমি তোমাদেরকে চারটি এ বলে আমি কথা শেষ করবো, খুব সংক্ষেপে শেষ করবো, যেটা আজকে জুমা আছে।
তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, তার মা মেরি ম্যাক্সওয়েল গেটস, তিনি তার বিল গেটস একটা বই লিখেছে রোড অ্যাহেড, সেখানে তিনি তার সন্তানকে, তার মা তার সন্তানকে চারটি পরামর্শ দিয়েছিলেন। You have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় হচ্ছে ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে অনেক বড়। তৃতীয় হচ্ছে তোমাকে ইন্ডাস্ট্রিয়াস হইতে হবে, পরিশ্রমী হইতে হবে। চতুর্থ হচ্ছে রিড বুক, প্রচুর বই পড়তে হবে। দিকে তাকাবা না, তুমি তোমার স্ট্রেংথ, আল্লাহ তাআলা তোমাকে একটা স্ট্রেংথ দিতে, সেই স্ট্রেংথের দিকে তাকাও। একটা প্লে বয়, সে চিন্তা করলো সবসময় সুন্দরী মেয়েরা তার পিছনে ঘুরে, এবার চিন্তা করলো একটা বিয়ে করবে, কারণ বিয়ে করার জন্য টাকা পয়সা লাগবে, পড়াশোনা তো করে নাই, টাকা পয়সা তো নেই। তখন বন্ধুকে বলে, বন্ধু বিয়ে করবো, টাকা পয়সা তো নাই। বন্ধু বললো এক কাজ কর, এমন একটা মেয়ে বিয়ে কর যে মেয়েটা চাকরিজীবী। তো সে চিন্তা করলো তাহলে একটা চাকরিজীবী মেয়েকে বিয়ে করতে হবে। পরে মেয়ে দেখতে যাবে, বন্ধুদেরকে বন্ধু চলো মেয়ে দেখতে যাবো। বন্ধুরা ভাবছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে, এমন এক সুন্দরী মেয়ে দেখতে যাচ্ছে, সবাই তো খুব আগ্রহ সহকারে গেল, গিয়ে দেখে যে মেয়েটা কালো। বন্ধু মেয়ে তো কালো। তখন ছেলে বলে, যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এরপর দেখছে মেয়েটা টেডা। ও বন্ধু মেয়ে তো টেডা। যা বেটা, এটা লক্ষ্মী টেডা। তার মানে মেয়েটার যতগুলো উইকনেস আছে, শুধুমাত্র যোগ্যতার কারণে তার প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে। এই জন্য তোমরা এখানে যারা আছো, তোমাদের প্রত্যেকের উইকনেস আছে। আল্লাহ তাআলা বলেছে ওয়ামা খলাকনা সামা ওয়ামা বাইনাহুমা বাতিলান, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। শুধু তোমাকে অনর্থক সৃষ্টি করে নাই আল্লাহ তাআলা, তুমি সে পর্যন্ত যেতে পারো নাই বলেই তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। আমি আর কথা বাড়াবো না। আমার জীবনে একটা শিক্ষা আমি সবসময় বলার চেষ্টা করি, এখানে অভিভাবকরা আছেন, আমি এটা না বলে পারি না। এটা সবচেয়ে বেশি যথেষ্ট ছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হলের ছাত্র ছিলাম। আমি যখন সূর্যসেন হলে পড়ি, আমাদের একজন মামা ছিলেন, নাইট গার্ড ছিলেন, তিনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। সকালে একদিন দেখলাম পিঠা বিক্রি করছেন। আমি বললাম মামা সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করে আপনি ঘুমানটা কখন? বলে যে মামা আমার জন্য দোয়া করবে, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস বা আমার ছেলেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি করাবো, এখান থেকে ঢাকা মেডিকেল দেখা যায়, আমার খুব স্বপ্ন আমার ছেলেটা ডাক্তার হবে। কিছুদিন যাওয়ার পর দেখি মামা দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম মামা সারাদিন নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি করেন, আপনি ঘুমানটা কখন? বলছে মামা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটা এবার এসএসসিতে প্লাস পেয়েছে, কোচিংয়ে ভর্তি করতে 20-30 হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। আমি ছেলে মেডিকেল পড় হওয়ার পর আমি চাকরি ছেড়বে, এই চাকরি আমি করবো না। তা আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। আচ্ছা আমার ছেলে ভালো ছেলে, আসলে সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি বললাম তারপরে মামা ছেলেকে একটু ধর্মকর্ম শিখাবেন। পরে আমি তাকে কোচিংয়ে ভর্তি করার ব্যবস্থা, রেটিনে ভর্তি করে দিলাম, ছাড়ার ব্যবস্থা করে দিলাম। 3 মাস পর আমার রুমে মিষ্টি নিয়ে আসলো। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত। মা বাবার আনন্দে, ছেলে মেয়ের আনন্দে মা বাবা এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই।
কিছুদিন যাওয়ার পর একদিন দেখি আমি রাতে 12টায় আমি জগিং করার জন্য বের হচ্ছিলাম হল থেকে, দেখছি মামা মাথার নিচে করে কান্না করছে। তাই বললাম, মামা আপনি কান্না করছেন? বলছে, মামা আমাকে ক্ষমা করবেন। বলছে, মামা কি হয়েছে? জানেন মামা, আমার ছেলেটা ইয়াবা আসক্ত। মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত। বিশ্বাস করেন মামা, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ছেলে আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছে। কালকেও বাসায় এসে যে শোকেজের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমার ভাইয়ের ছেলে দিনমজুর, সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে খাওয়া দাওয়া করে। আজকে 3-4 মাস আমি আমার ছেলেকে দেখি না, আমি আমার ছেলেকে দেখি না। এমন অসভ্য ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, with due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ইংল্যান্ডের শিক্ষাকর্মী কমিশনের চেয়ারম্যান স্টিমলি হিল, ইংল্যান্ডে 40 বছর কোনো শিক্ষা ব্যবস্থা, কোনো ধর্ম ছিল না। স্টিমলি হিল একদিন চিৎকার করে বলছিলেন, if you teach your children 3 arts, তুমি তোমার সঙ্গে 3টা শিক্ষা দাও, রিডিং, রাইটিং, আর্থমেটিক। তুমি যদি তোমার সন্তানকে চতুর্থ আটটি শিক্ষা দিতে বলে যাও, that is the religion, তাহলে তুমি তোমার সন্তানকে পঞ্চম আটটি পাবা, that is the rascality, বর্বরতা, বর্বরতা, বর্বরতা। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, কুল রব্বির হামহুমা ওয়াকফিদ লাহুমা জানাউ জুলে মিনার রহমা ওয়াকুল রব্বির হামহুমা কমা রব্বিয়ারি সগিরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনার শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলছে, মান লাইসা মাল্লাম ইউরহামা সাগীরান ওয়ালাম ইউয়াক্কিরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। It's a religion. Each and every religion emphasize respect parents. অত সৈন্য হকল কামৃহ রহিত কাপদগিনী নির্বিষ্টা দলবাগ পিঙ্গ কদলী কুঞ্জ প্রমদ বানরা, প্রত্যেকটি ধর্ম এমফাসাইজ করেছেন। তো সুতরাং এখানে যারা আছেন, অভিভাবক যারা আছেন, তোমরা এখানে যারা আছো, পিতা মাতার মধ্যে সর্বোচ্চ মমত্ববোধটা রাখবা। পৃথিবীতে আজকে বাংলাদেশে বৃদ্ধাশ্রম বেড়ে যাচ্ছে। বৃদ্ধাশ্রম বেড়ে, তোমার মা বাবা এত কষ্ট করেছে তোমার জীবনে, তুমি মা বাবা না হলে বুঝবা না সন্তানের গুরুত্ব। এত কষ্ট করেছে তোমার মা বাবাকে কখনো একটু আগে একটা মেয়ে দাঁড়িয়ে বলছে, আমার মা বাবারা আমাকে বদদোয়া দেয়। একটা বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, ছেলে বাবাকে জিজ্ঞাসা, বাবা বলো তো ঘুড়িটা কিসের কারণে উঠছে? বাবা বলো ঘুড়িটা সুতার কারণে উঠছে। ছেলে বলে, বাবা সুতা ঘুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা ছেলেকে শিখানোর জন্য সুতাটা ছিঁড়ে দেয়, একটু পরে লাফঝাপ করে ঘুড়িটা নিচে পড়ে যায়। তখন বাবা বলে, দেখো তোমার কাছে অনেক সময় মা বাবার টানটা তোমার স্বাধীনতা খর্ব মনে হয়, কিন্তু এই মা বাবার টান যদি তোমার না থাকে, তোমার জীবনের ঘুড়িও উড়বে না, এভাবে পড়ে যাবে।
সুতরাং মা বাবার প্রতি শেষ মমত্ববোধ রাখবা। এবং আমাদের দেশ এত সুন্দর দেশ পৃথিবীতে তুমি কোথাও পাবা না। I have visited 26 states all over the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি, একদিন দেখেছি, দুই দিন দেখেছি, দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি পাবা। নরওয়েতে যাও, নরওয়েতে 3 মাস রাতে হয় না, 3 মাস দিনে হয় না, কোথাও ঠান্ডা। আমি রাশিয়া গিয়েছিলাম কিছুদিন আগে, -25, নামাজে অজু করার জন্য দাঁড়িয়েছি, -25, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবে না। জন এফ কেনেডি বলছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। তো সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, নিজেকে স্বপ্নবাজ মানুষ তৈরি করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। যারা শিক্ষার্থীরা আছো একটু দাঁড়াও, শিক্ষার্থীরা সবাই দাঁড়াও, শিক্ষার্থীরা সবাই সামনে একটু হাত নাও, আমার সাথে একটা ওথ পড়বা, আমি নিজেও পড়বো, লাউডলি বলতে হবে। বলো, আমি ওয়াদা করছি। গুণবতী ছেলেরা মেয়েরা, বলা হয় তাকে কুমিল্লার রাজধানী 14 গ্রাম, আর 14 গ্রামের রাজধানী হচ্ছে গুণবতী। আর তোমার আওয়াজ কই? বলো, লাউডলি বলো, আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা সে মুখে মাদক না। মানুষের মতো মানুষ হব, পিতামাতাকে শ্রদ্ধা করব, নিজের দেশকে নিজেই গড়ব। তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক, তোমরা হবে শিল্পী, কবি, লেখক, বৈজ্ঞানিক। আজকে যারা ফুলের কলি, কালকে হবে ফুল, তোমরাই দূর করবে এই সমাজের ভুল। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।